দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা দাদা, দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা। পাওয়ার নেশায় ঘুইরা ঘুইরা, পাওয়ার নেশায় ঘুইরা ঘুইরা হইছি আধারে। দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা দাদা, দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা। লুঙ্গি ছেড়ে কোটাই বদলালি তোর বাহিরটাই, লুঙ্গি ছেড়ে কোটাই বদলালি তোর বাহিরটাই, অন্তরে তোর ছয়টা চোরের গ্যাঞ্জাম সদারে। দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা দাদা, দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা দাদা।
ফাজিল জানি কোন রে, হ্যাঁ এত সুন্দরের গুষ্টি কিলাই বেড়া, সুন্দরের দাঁড় কবি। হ্যাঁ
সারাদিন যে ওই যে করতে করতে hello viewer, hi viewer, hello Jonty Monty Ronty London থেকে, এই যে করতে করতে গেলাম তোমার মাথার স্ক্রু বাবা ঢিলা হয়ে গেছে।
বিয়ে করি নাই, এই তালাক দিয়ে দিছি। মোর স্বভাব হয়েছে দেও না, মোর নাম সুন্দর, সুন্দর কোনোদিন চাইয়ে চিন্তা করতে কিছু নাই।
ওইসে থাক।
তার মানে সব টাকাই মেরে দিবেন?
আবার জিজ্ঞেস করেন, বলতে হয় নাকি?
তারপর কি হবে?
তারপরে একটা জেট প্ল্যান কিনবো, আপনারে নিয়ে দেশ বিদেশ ঘুরবো।
আচ্ছা যাই হোক, এখানে কথা কই সময় নষ্ট করার কোনো দরকার নাই। আই তো রেগুলার।
হাই ভাবি।
এরে তোর কি খাই দেয় কোনো কাম নাই নি? হ্যাঁ কথাই তুই কি করছ?
প্রয়োজনে তোমারে যার ঘর বাড়ি আছে এরকম এক মাইয়ে দেখে আবার বিয়ে দিমু।
ট্যাবলেট আইলে মালটা তুমি নুপাগো বাড়ি যাইয়া অগো বাড়িতে রাখিয়ে বা নুপার বিছনার নিচে রাখলে সবচেয়ে ভালো হয়। এটা রাত্রিরে করবা।
তাহলে আপনার আব্বা?
বা এখন সেকেন্ড পজিশনে চলে গেছে।
কি আরে কি আর শুরু করছিস তুই? মানে ঘরের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগাই দিবি কেন?
আমনের যে শরীর, এর মধ্যে সুগার হান দেখম গুলো। অবশ্য সুগার মানে চিনি বানায় যে আগ দেয়া, হে আগ তো সে হম সে হম।
আমি যেটা দেখলাম, গ্রাম থেকে বের হয়ে যাওয়ার যতগুলো রাস্তা আছে সব জায়গায় পাহারা বসেছে।
মোর খাটের নিচে ট্যাঙ্কার মধ্যে যে টাকা ছিল হালা ফালা টাকা চুরি হয়ে গেছে, টাকা নাই।
ভাই ভাই আমার মা খুব অসুস্থ ভাই, বিশ্বাস করুন আমি কালকেই চলে আসবো।
হালা ফালা মানুষ কেন মার্জি হলাম, হালা ফালা মার্জি হলাম। টাকা কই দেখছ? কই দেখছস ক? সকালে ক।
গুলি একটাই আছিল, আর কিন্তু গুলি নাই।
তোর কি মনে হয় যে গুল্লি না কিনে মুই কথা কইতে আছি?
আমি না দেখলে তো পালাই গেছিল। কি করছ তোরা? ধর।
মারেন মারেন, এমনিতেই তো আমাদের লাইফটা হেল্প করে দিয়েছেন, তাদের পরে এত বড় একটা ক্রাইম করেছি, আর এখন এখন আমাদের টাকার ভাগ যাতে না দিতে হয় সেজন্য আপনি বিভিন্ন নাটক করতেছেন।
আনন্দের দিন শুরু না ভাইয়া?
তুই বড় চোর মনে করো?
ভাইয়া হোশ বন্ধ হইয়ে গলা চাপড়ে ধরছো কা?
দুধ কেলা বের করবো।
এই গ্রাম এখন আন্তর্জাতিক পাচার চক্র হইয়া গেছে। কি চক্র? আন্তর্জাতিক পাচার চক্র হয়ে গেছে, বুঝছো? আরে বাড়া, ইলিশ মাছ পাচার করতে করতে এখন তারা ব্যাপক পাচার শুরু করিয়ে দিছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ওরে কি জামাল, এই হাসপাতালে লই যাইতেইব, ওই মারিয়ে লাইছে রে, মারিয়ে লাইছে রে, মারিয়ে।
বিশাল সমস্যা। ওই শিয়াল ভাইবা মুই তো জিজেমানের মাথায় বাড়ি দিয়া বইছি। হ্যাঁ, এখন কি হইছে কইতে পারি না, ও হালায় মরছে না বাঁচছে মুই কইতে পারি না। এখন কি দেখি আমি বলতে পারবো না কিছু।
এ কি জায়গায় খায় জায়গায় বেরেক করে দেয়।
কে তোর এঞ্জেল মরিয়ম? আমার চিনাস নাই, আমি তো তোর গার মটকাইয়া খামো।
আপনারা মোরে এরকম ডর নাই না, মুই কোনো অন্যায় করি নাই। মুই যদি হার্ট অ্যাটাক করে মরিয়ে যাই মোর বউ বিধবা হয়ে যাইবে।
ভূত দেখতে কেমন?
ভূত দেখতে অবিকল তোমার মতো।
কিয়া?
শোনো শোনো, আমি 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 আম্মার পায়ে ধরে মাপ দিছি, তুমি যদি কও তাহলে আমি তোমার পায়ে ধরে মাপ দিতে পারি।
দেখছস, কইছিলাম না ভালো হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখেন, এটাতে কোনো সন্দেহ আছে আম্মা?
রে, গ্রামের লোকজন সবাই মিলে চাইতেছে যে জামাইলের লাগে তোর বিয়ে দিয়ে দে।
কি কও, কার এত বড় সাহস হইছে?
আর ওই যে সুন্দরী আছে না, সুন্দরিয়া আর আলাউদ্দিন গং অগো অগো সিদ্ধান্ত এইটা।
কাজ উদ্ধার হয়ে গেছে আর এখন আমাকে আপনি সুযোগ বুঝে সরাই দিতে চাইতেছেন না?
হ্যাঁ, এটাই দুনিয়ার নিয়ম, আমি তো নিয়মের বাইরে যাইতে পারবো না, হয় না। পড়িয়া বোকা কান্দে।
উদ্দেশ্য তো কিছু না, তোরা রাজি হয়েছে মোর বোনের বিয়ে দিব, মোর বোনেও রাজি। হ্যাঁ, উদ্দেশ্য কি থাকতে পারে তুমি বুঝলাম না কিছু।
তোকে আমি তোমার পায়ে ধরছি, তুমি যা বলবো আমি তাই করবো।
জি জামাইলে তো গিরিঙ্গি জামাল, হ্যাঁ তো মানে বোঝে, কিন্তু ওর বইনেরও মন খায় কোনো সমস্যা আছে, নাইলে ও জামাইলের লগে বিয়ে দেবে।
আপনি চিন্তা কোনো কারণ নাই, আর তোমার উদ্বেগের কোনো কারণ নাই। আপনার মাইয়ে যখন মোকে ফ্যামিলিতে চলে আইছে, ও আর 6 মাসের বেশি টেকবে না। মোকে পরিবারের রেওয়াজ হয়ে গেছে, জেনেটিক ব্যাপার হয়ে গেছে, 6 মাসের বেশি কোনো বউ টেকে না।
আমার আব্বা এতবার আমারে মানা করলো, তারপর আমি ওই ব্যাটারে ভালোবাসলাম, আর আমার ভালোবাসার মূল্যই দিল না, আমার লগে টালটি পাল্টি করতেছে। এই লীলা এতদিন সুন্দর পিছনে ঘুরছে না, সুন্দর এখন লীলার পিছনে ঘুরবো, দেখিস তুই।
দোষ তোমার না, দোষ তোমার মায়ের।
অকাও কি?
জন্মের পরে ঘি মাখন কিছু খাওয়ায় নাই, খাওয়াইলে বুদ্ধিটা বাড়তো।
ওরে বেটা, জন্মের পর পর না খাইলেও তো এখন তো খাই, খাইতেছি তো নাকি।
এখন খাইলে আব্বা কোনো কাজে লাগবে না।
যে হ্যাঁ, নায়ের সামনে আপনারা টাকা ধরবেন, হ্যাঁ, যদি সে বলতে পারে তাহলে টাকা মগো, আর যদি না বলতে পারে তাহলে আপনাকে ডাবল টাকা ফেরত দিয়ে দিব, ক্যাসিনোর মতো।
তোরে আমি আমার সমৃদ্ধি দেখানোর জন্য বাঁচায় রাখলাম। একটা কথা মনে রাখিস, আমি আঙ্গারে পুইরা সোনা, এত সহজে আমারে কিছু করতে পারবি না।
আমি তোমারে কয়ে দিতেছি, আমার আব্বার কোনো ক্ষতি হয় এমন কিছু তুমি করবা না।
দেখছি তো ওই জায়গায় তোমার আব্বা, নাইলে ক্ষতি কবে করিয়া লাইতাম। এখন আমি তোমার কিডন্যাপ করতে চাই।
ঘটনা কি? আর নাঙ্গ ঘরের ভিতরে ঢুকছেন কেমনে? ঘরের ভিতরে তাহলে ঢুকানোর কথা ন, ঘরের বাদ দিয়ে তালা মারান না ভিতরে, মানে ঘটনা কি, কেমনে পসিবল?
সামনে আগে একটা পোস্ট লাগাই দিচ্ছ।
সুন্দর ভাইয়ের সাথে এখন সম্পর্ক নীলার আছে না? আগে কার সাথে সম্পর্ক ছিল? মায়ার।
কোন মাইয়ের জানি?
আরে মাইয়া না, মাইয়া না, ডাক্তার মায়া, ডাক্তার মায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কান খুললা শূন্য রাখো, সারা জীবন কর্তব্য মাথায় রাখো। তোমার অনেক ধরনের এভিডেন্স কিন্তু আমার কাছে আছে। তুমি যদি আমার জীবন তছনছ করতে চাও, তোমার জীবনে তুমি কিন্তু সুখ পাবা না।
এই করে
তুই হালার পালা ওহিনে পড়িয়ে মর, তুই মরলে মোর কলজেড়াও শান্তি পাইবে।
আর এক কাম করো, ওই তোমার ছোট বোনটা ডাক দাও। হ্যাঁ কই? হ্যাঁ হ্যাঁ কি জানে না যে বাড়িতে মেহমান আইলে আদর আপ্যায়ন করতে হয়?
একটা কথা।
কি?
দুটা বিস্কুটও দিয়ে চাললাম।
তুমি মোটেও বিস্কিট খাওয়ার জন্য আমার হাতটা ধরো নাই।
মোর ভাতারের কার্ডে কোনোখানে লেখা আছে মুই ওখানে যেতে পারুম না, মুই ওখানে যেতে পারুম না, লেখা আছে কোনো?
না, হ্যাঁ অবশ্য লেখা নাই, কিন্তু শব্দটা ভাতারের কার্ড হইবে না, হইবে ভোটারের কার্ড।
পরে যদি এই হাফে আয়া ঠোহর মারে।
ও মামা মামা মা, হ্যাঁ তুমি এই ফিল রোমান্টিক, মুই তো কিছুই বলতে পারি নাই। হ্যাঁ তা শোনা, এই ফিল কথাবার্তা কতজনকে বলছো তুমি?
একটা বিয়ের দাওয়াতে গেছি, আমি বইছি খাইতে, তা আমার পাশে একটা মাইয়া ইয়ে বইছে, বলছি একটু রাইস দেন তো।
মায়া মানুষ তোমার পাশে বসছে কেন? আর মায়া মানুষ দেখলে তোমার কোনো হুঁশ থাকে না? না
বেটা, মাথায় ঘুমটা, নূতন শাড়ি পরা, গেট আপ দেখে বোঝো না একটা হইতে পারে। তো নতুন কাকি আম্মা,
নতুন বউ নতুন বউর মতো থাকবা, এত মুখ চলে চলবো?
এই রাখো তোমার নতুন বউ। কিসের নতুন বউ? হ্যার কাছে কি আমি জমি বেচমু? হ্যাঁ, জমি যেহেতু হ্যার কাছে আমি বেচমু না, হ্যাঁ এত খাতির এত তোষামোদি করার কিছু নাই।
ফুটেছে আপনার বাগানে কি আরেকখানা ফুল ফুটেছে?
বাজান হাসা করে কও তো, আবার মানে কয়বার?
এ ফেসবুক কার এটা?
কার আবার চেয়ারম্যানের বোর?
ওরে খোদা, হেলে তো সর্বনাশ, ওর তো ফ্যান ফলোয়ারের অভাব নাই।
তাহলে কি ভাই, সারার লগে লগে কি হয়েছে জানেন? 5000 লাইক পড়ছে, 250 শেয়ার পড়ছে।
বন্ধু হিসাবে আমার প্রতি তোমার কোনো আস্থা নাই?
ওকে
কি
কি ধরনের কথা বলো? বিয়ে করবো মুই, তোর উপর আস্তে আস্তে রাখতে যাবো কি লইয়া?
জনমের ওসানো চাইতে হইবে।
ওসানো কি? ওসানো
ওসানো মানে বোঝো না? লাসানো, লাসানো, পিডানো, পিডানো, পিডাইতে হইবে। আরে জনমের পিডান পিডাইতে।
এখানে সালিশ লাগবে, তুমি একা একা যাবা না, তোমার ঠকাই দিবে। আর বিচার সালিশ করলে তুমি অনেক কিছু পাবা, তোমার ন্যায্য অধিকার তুমি পাবা, বুঝছো?
ওদিকে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হুম, রূপার কাছ থেকে জমিটা উদ্ধার করিয়া ওখানে আর ঘর বানাই দে।
ঠিক আছে।
আর একটা স্থায়ী ঠিকানা হোক, আর যে জলে বাসা পদ্মের জীবন এটা শেষ হোক।
না না ঠিক আছে, বুঝলাম, হয়ে যাবে সব ঠিক আছে, কিন্তু ওই আমার বই জমিটা বিক্রি করে ওই টাকাটা তার নিজের নামে এফডিআর করবো।
Uncle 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 uncle, কোথায় ফোন দিচ্ছেন আঙ্কেল? আঙ্কেল আমি কিন্তু জানি না আসলে এই টাকা জাল। আমি একটা পেমেন্ট পাইছি আঙ্কেল, বিশ্বাস করেন আমি তাড়াহুড়ো করে যাচ্ছিলাম টাকাগুলো ব্যাংকে জমা দেওয়ার জন্য।
এখন আমাকে বলেন যে ক্লিয়ার শুনতে পাচ্ছি এখন, যে আমাকে আসতে হইবে?
আচ্ছা বলেন তো আপনার রক্তের গ্রুপটা কি?
জি আমার তো এ পজিটিভ।
আচ্ছা তাহলে আপনি তাড়াতাড়ি চলে আসেন, দুইটা ব্যাগ রক্ত লাগবে, আপনি আসলে রক্তটা টানবো, ঠিক আছে?
মোর মনে কইতে আছে যে তোমাকে দলে একটা মীরজাফর আছে।
কোন আমনে এ আমাকে দলে মীরজাফর কেটা?
না ওই
এরকম কোনো সম্পর্ক জীবনে করতে পারছেন? হ্যাঁ অবশ্য আছে একজন আমরা স্বামী, তো হের লাগে যে সম্পর্ক, আসলে আমারই ভুল হইছে, যার স্বামীর লগে সম্পর্ক এরম এরম কাউরে লিয়ে কাজে যাওয়া অনুচিত না, বুঝছো? এরা বিশ্বাসটা করি আমি ভুল করছি মায়া।
আমার মেয়ে ডাকাতি করে একটা খারাপ কাজ করছে, মস্ত খারাপ কাজ করছে, এটা আমি মানতাছি, কিন্তু অপরাধ করব আর তার ভাগ নিব না, না নিয়ে চলে যাবো, সেটা কি করে হয়?
আল্লাহ দিলে, কিন্তু দিলে জালমাল।
তুই তো বেটা কান্দ, নিজের ধৈর্য রাখতে পারতে আসো না, আর মোর ইচ্ছে করতে আছে এই আগুনের মধ্যে মুই পড়ে যাই। লাইটে দিন কোনটা রাইত কোনটা এটা ম্যাটার করে না, সব ফক ফকা। এখানে তোর দিন মনে হইতে আছে সব।
ভাইয়া তোমার এই ঠাই যেন বেশি ধরছে।
মোবারক দি টাইগার।
এই সুন্দর না?
ওরে পড়ছি পড়ছি স্যার।
ওকে তো আমি ছেলের মতোই দেখি, দেখি না?
হ্যাঁ।
তো তারা মদ খাইয়া নেশা করিয়া আমার সামনে চলে আসে।
হন তুই হইছ বয়সে ছোট, আর ওই গুরুগারার লাগে ব্যক্তিগত বিষয় আমি আলোচনা করতে চাই না, আর ইচ্ছাও নাই আমার।
যে না, হ্যাঁ তো হবে না, আপনার মোল্লাকে আলোচনা করা লাগবে, কারণ ওর বান্ধবী হান ঢায় গেছে।
তোমার আব্বার নাম কি বনু?
দেলোয়ার হোসেন।
খুয়াইছে মোরে একসের, এ তোমার ভালো নাম বলতে আছে। হ্যাঁ তো বুঝলাম দেলোয়ার হোসেন, তোমার মায়ের নাম কি?
আসিয়া বেগম।
তুমি কেডা?
ও আমি হইতেছি রোহিত। রোহিত
রোহিত, হ্যাঁ তো বুঝলাম। পিতা?
পিতা দেলোয়ার হোসেন।
মাতা?
জয়নব বেগম।
আকি?
দিলু চাচার অবস্থা তো জানেন, যার যে চরিত্র কি একটার একটা বিয়ে করতে আছে। হ্যাঁ, সুন্দর ভাই যাতে কোনোভাবে বিয়ে মনে করেন যে দ্বিতীয়টা করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে স্যার, বুঝছেন?
আমাকে যেহেতু তুমি কাক্কা ডাকি ফেলাইছি, তোমাকে আমি ভাতিজে বলাই ফেলাইছি, জিনিসটা কিন্তু হেফাজত হয়ে গেছে মোটামুটি।
মুরব্বি আপনি কান্দেন কেন?
কান্দি কি মানে, মোর কলকাতা বাইরে যাইতেছে। দিলু ভাই মরার আগে তোকে দুইজনের কথা কইতে কইতে মারছে। আইলি বাবু, 2 বছর আগে আইলি নাকি মানে?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
আব্বার দেনার টাকার জন্য যদি আমগো দুইজনে বাইন্ধা রাখে তখন
কি করে লাগছিস? বাইন্ধা রাখবো মানে? হ্যাঁ, আর টাকা চাইলে টাকা দেবো নি, এত সহজ?
আমগো টাকা নেই তো কি হইছে, তোমার আর আমার দুইটা দুইটা চারটা কিডনি আছে, দুইটা যদি বিক্রি করে দেয় তখন দিতেও পারে।
তা তুমি একটা কথা মনে কও তো, তুমি কি নিজে লীলার সাথে দেখা করতে পারছিলা, তার লগে কথা কইতে পারছিলা?
না, দেখা করতে পারি নাই।
তুমি তো কইছিলা আমার 14 গোষ্ঠীর নাকি কেউ ঘর জামাই থাকে না।
হ্যাঁ ঠিকই তো বলছি।
এই না, ওই তোমাকে পিতা, এই সেই তোমাদের আসল পিতা।
এই বেটা, এই তুই কাকে কি বলতে আসো? উস্কইরে কথা কবি বলেছিলাম।
আপনি কাকে কি বলতেছি মানে? ও কাকু, এই গ্রামে দেলোয়ার হোসেন কিডা? আপনি তো একমাত্র দেলোয়ার হোসেন। ইউ
কেন আইছে? কেন এগুলা?
গলাবাজি মনে করবা না, এটা তুমি জানো না, বোঝো না, কানে কি খারাপ করছো তুমি? হলো নাই কিছু?
তুমি আমারে ঠকাইছো।
তা সন্তান হইলে সন্তান দাবি করবে না কা?
কাকাও কি সন্তান হইলে তো দাবি করবে, মুই তোকে চিনি না।
সন্তান হইলে চেনা লাগবে কা? এমনও তো হইতে পারে তুমি অগো মায়ের বিয়ে করছো, বিয়ে করে 2 মাসের মধ্যে ফাটকি দিয়ে পলাই গেছে। তুমি প্রেম ভালোবাসার ক্ষেত্রের মানুষ না, তোমার যতটুকু লাগে অতটুকু নাও, বাইরে তুমি ফালাই দাও, এটা তোমার কাছে কোনো ব্যাপারই না।
প্রতিজ্ঞা করছিন তুমি আমার জীবনের সব কিছু, তুমি আমার সারা জীবন আগলায় রাখতে পারবা না।
তারপর
তারপর এই বাড়িতে আয়া দেহি তার জীবনে লোকে ব্যাগটায় বড়া।
এই চারজন মিলে আমরা একটা কাজ করছিলাম স্যার।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, কি ব্যাপার, কি করছো তুমি?
স্যার আপনি এখানে ওর লগে কি কথা বলতে আছেন স্যার?
কেন, কি হয়েছে?
ও তো আপনি জানেন না, রাত্রি হইলেও মানুষের রক্ত খায়। স্যার কামড় দিচ্ছে, কামড় দিচ্ছে স্যার। স্যার আপনি অন্য করে দেন, অন্য করে দেন, অন্য করে দেন স্যার।
স্যার প্লিজ আমার প্রবলেমটা স্যার। কোন হাতে কামড় দিচ্ছি আমি?
এই যে এই হাতে কামড় দিচ্ছেন।
এই থামো থামো। আচ্ছা তুমি কি আসলে মানুষ নাকি অতিমানব?
দুইটা আপনি বিবেচনা করেন স্যার।
তুমি চাইতেছো তোমার বাপরে এখান থেকে নিয়ে যাবা, নিয়ে যাওয়ার পরে তোমার দুই মারে দিয়া বাপরে অপমান করবা, এই তো?
না না ভাই, অপমান না, আমার দুই মায়ে মিলা দুই দলা ফু মারবো আমার বাপের গায়ে, বুঝতে পারছেন?
ওরে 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 কি কামড় দিছে, এই কামড় দিল, এই যে এই যে এই যে এই যে রাক্ষসী কোন হারকার। হ্যাঁ তিনটা দাঁত বসাই দিছে এককালে।
কি ডরাইতেছে? পলাইতেছে কেন? ডরাইতেছে?
এই তোর ভয় পাওয়ার কি আছে? তুই কেডা? তোর লাগে ঝগড়া করার লাগে মুই একলাই 100 যে যাইতে আছে হর কাম আছে, বুঝতে পারছো?
দায়ী হচ্ছে তোমরা, তোমরা সবকিছু করছো। রাজসাক্ষী হইলে হইতে পারি আমি।
ওটা কেয়ার হওয়া লাগে আর কেয়ার হওয়া লাগে না, ওটা মোরা দেখমু কেন।
এই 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 কি হলো? এই তুমি পড়ে গেলে কেন? কি হয়েছে?
সুন্দর তোমারে কি কইছে?
না থাক, এসব তো শোনার দরকার নাই, ওগুলা শুনে আর লাভ কি? মানে অবশ্য তোর কথায়ও যুক্তি আছে, যা শেষ ওই শেষ জিনিস লইয়া নতুন করে আর ভাবার দরকার নাই।
এখন থেকে তোর লাগে আমার ব্রেকআপ।
শোনো, এই বেকআপ ফেকআপ এই কি মুখগ্রামে হয় কও? তুমি কও।
ধরো যে হাডুডু ফুটবল এই খেলাধুলা এক লোকেই করছি, এক লোকেই সল মিলাছিলে।
আচ্ছা কাকু, আপনি অন্ধ মানুষ, আপনি হাডুডু ফুটবল এটা কেমনে খেললেন?
খাওয়ার মধ্যে একটুখানি ঘুমের ওষুধ মিলাই দিতে পারবা না? এরপর তারা ঘুমাই গেলে দুই ভাই বোনে মিললে জাঙ্গাই লই গেলা।
হ্যাঁ এটা অবশ্য পারবো।
আপু হাসতো ইয়ে আপনি পেঁচ বাজাইবেন আপু। আপু আপনি আল্লাহর কি দেয়া। আপু এফির যদি গিট লাগান নতুন করে তাহলে হে গিট সম্পর্কে না।
পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ হচ্ছে সারা জীবন শুধু তারা নিজের জন্য করে, আরেক শ্রেণীর মানুষ আছে যে পৃথিবীর জন্য নিজেকে তারা উৎসর্গ করে।
ওমা ওমা, এটা কি আর?
আপনি আমার সমস্যাটা সমাধান করে দেন।
আমার হাত ছাড়েন, কেউ দেখলে আরে কি করবে?
ওই কি আপা, হাত ধইরা না কইলে আপা মাইনসে কথা রাখবার চায় না, আপনি আমার কথাটা রাখবেন কোন আপা?
এই আচ্ছা থাম, তুই থাম কইতে আছি। তুই কোন পিলে বলছো আর কোন পিলে না বলছো এগুলো মোরা ভালো করিয়া বুঝ, বুঝছো? ধরা পড়লে ওই চুরির মাল হাতে থাকলেও কয় আমি চুরি করিনি, আমি সাধু, খাই কালি মধু।
একটু আগেই কিন্তু বড় বোন ডাকছোস, একটু আগে।
তো বড় বোন ডাকছে এতে হইছে কি? আফা বলাইছি তো, আমার ভাইয়ের নামে যে কিছু বলবে আরে যে কি করব হ্যাঁ আমি নিজেও জানি না।
এ বেটা ওরালি this না, এখন থাম।
একটা পাকা লাউ পাও কোন জায়গায়? হ্যাঁ পাইলে ওটা কাইটা একটা একতারা বানায় তার হাতে ধরা দে, আর একটা গেরুয়া রঙের কাপড় পরা দে।
তুমি যে তলে তলে এতগুলো বিয়ে করেছো সেটা কিন্তু আমি জানতাম না।
স্যার এই ফিল কই দিয়ে বইলেন না স্যার, মোর মনে হইতেছে যে লজ্জায় মুই মাটিতে হাইন্দে যাই এককালে।
তুমি একটা ডাক্তার, পাশ করা ডাক্তার, তোমার মেধা মারতন বেশি না?
টিটকানি মারতে আসছো?
আমি সত্য সত্যিই বলতে আছি।
এবার শোনো, এই যে ভাবি অ্যাঞ্জেল মরিয়ম এবং তার যে সাঙ্গপাঙ্গ নোয়াখালী হুডুরগুলা যেটি, একটাও কি করছে সব মিথ্যা কথা বলছে, সবটা একটা মৃত্যু।
এখানকার দুইটা বাঁশ বেচে যদি কিছু টাকা হয় ওইটা আগে খরচ করলাম, আর যেইটা আছে ওইটা পরে খরচ করলাম, বুঝছিস না এই কথাটা?
তোরা কি হাগল হয়ে গেছিস কেন? তোর মাথার মনে গিলু নষ্ট হয়ে গেছে কেন? ফল আর মানুষ ইচ্ছে করে কাঁদে কেন?
শোনো, বিল গেটসের নাম শুনছো? বিশ্বের শ্রেষ্ঠ ধনী। হে তার সয় সম্পত্তি যা কিছু আছিল ব্যাগ দান করিয়ে দিছে মানুষের।
তোমার পোলা টাহার দিকে নজর দেশে মাহবুব সাহেব, কথাটা কিন্তু ক্লিয়ার না, মনে হলো যেন মনে হয় ভূমিকম্প হয়ে গেছে মনে হয় এই কথাটা শোনা।
আমি 24 ঘন্টার আলটিমেটাম দিছি, ইনশাল্লাহ আমি 24 ঘন্টার মধ্যে বিয়ে করব। আচ্ছা আপনি কি আমার একটু সাজাই দিতে পারবেন?
আরে আশ্চর্য, আমি কি পার্লারের কাজ জানি নাকি? জজ সাহেবের সামনে তাকে প্রশ্ন করা হচ্ছে, জেরায় যাই তাকে জিজ্ঞেস করা হয় সে ঘোড়ার ডাক দেয়। উকিল সাহেব বললেন, দেখছেন জজ সাহেব, উনি আসলে পাগল, খামাখাই এই চুরির কেসে ওনারা ফাঁসানো হয়েছে। কেস ডিসমিস হওয়ার পরে উকিল যখন ফি চাইতে গেল তখন সেই চোর খালি ঘোড়ার ডাক দেয়, ফি আর দেয় না। বুঝতে পারছেন? যে টাকার লোভে এতদিন যাবৎ পইরা আছেন, সেই টাকা যে হাজী মোহাম্মদ মহসিন দান করে দিতেছে সেই খবর জানেন?
কি বললেন? দান করতেছে মানে? কারে দান করে?
হ্যাঁ, যদি না ঠেকানো যায় খয়রাত করে খাওয়া লাগবে কয়ে দিতে আসি। তোর ভাই ডিসিশন দিয়েছে, বাবাক বিষয় সম্পত্তি টাকা পয়সা যা আছে বাবাক দান খয়রাত করে দেবে। আর বুদ্ধিটা তা কেডা? হে বুদ্ধিটা দেবে মাহবুব মিয়া।
আজকাল গো মাইয়া এই জমানায় উড়াক তারা ঘুরিয়ে বেড়াইবে প্রজাপতির নেখার, কেউ হেরে নেবে না ধারে। কিন্তু আমি বিবাহের আগেই তাকে স্বীকৃতি দিয়ে দিছি যে তুমি আমার স্ত্রী। কেটা দেবে এই বেলি? কও আমাকে কেটা দেবে? আরে ওই যে কইছু না যে টাকা সব দান করিয়ে দেবা, এ বাক্য হইনে তো হ্যার শট খাওয়ার অবস্থা, শট খাইছে হে, এক না কয়েক শট খাইয়ে ফেলাইছে মনে হয়।
যা উচিত ছিল আমরা তাই করেছি। আর তুমিও নিশ্চিন্ত থাকো, তোমার ক্ষেত্রেও যা উচিত তাই হবে। তবে আমি খুবই আনন্দিত যে আমরা একটা কঠিন সমস্যার সমাধান আমরা সবাই মিলে করেছি। বাকি জীবন আমরা এইভাবেই আরো বড় বড় সমস্যার সমাধান।
লুঙ্গি পরা পুরাণ চোর, তাই পরা গোপন চোর, চোরে করে চোরের বিচার তাই লাগলো ধাঁধারে। দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা, ও দাদা দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা, দাদা গো দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা, ও দাদা দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা, ও দাদা।